ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, তাই হাবিবের দুরুদ ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দাওয়াতুল হক যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত মান্যবর শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই মাহফিল থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এবং শুকরিয়া আদায় করি যুবক ভাইদেরকে, দাওয়াতুল হক যুব সংঘের এই যুবক ভাইদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। দোয়া করি আল্লাহ পাক যেন এই সমস্ত যুবক ভাইদের মেহনতকে কবুল করেন এবং এই সমস্ত যুবক ভাইদের ভবিষ্যৎকে যেন আল্লাহ পাক উজ্জ্বল করেন। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি মানুষদেরকে হাজারো কোটি কোটি নিয়ামত দান করেছি। এই দুনিয়ার মানুষ যদি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি যে নিয়ামত দান করেছি, তোমরা যদি আমার নিয়ামতের, আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশটি রোজার সওয়াব দান করবে। কোন ব্যক্তি যদি রমজান মাসে তিরিশটি রোজা রাখে, আল্লাহর বিধান মতে ওই ব্যক্তির আমলনামায় তিনশো রোজার সওয়াব দান করে দেয়। যেই ব্যক্তি রমজানের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, ওই ব্যক্তির আমল নামায় ষাট রোজার সওয়াব দান করে দেওয়া হয়। সুতরাং যেই ব্যক্তি রমজান মাসের পরে শাওয়ালের ছয় রোজা রাখবে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক সারা বছর রোজার সওয়াব দান করে দেওয়া হয়। এজন্য রমজান মাসে আমাদের দুইটা আমল, কিয়ামুল লাইল ও সিয়ামুন নাহার। দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় তাহাজ্জুদ এবং তারাবির নামাজ পড়া। কিন্তু আমাদের সমাজে দেখা যায় রমজান মাস আমাদের কাটে।